শক্তি আমি গান করে বুঝাইতে পারি। চরণ মালা সবাই সে আইরে দয়াল আইরে আয়, সে আইরে দয়াল আইরে আয়। যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন আমাদের এই ক্ষুদ্রময় গাজীর গীত শোনার আসে, আমি মনে করি আপনারা প্রত্যেকটা মানুষ আমার গাজী বাবার ভক্ত। আর ভক্ত না হলে আমাদের মতন ক্ষুদ্র মানুষের গান শোনার জন্য আপনারা জ্ঞানীগুণী এখানে বসে থাকতেন না। যেহেতু আপনারা গাজী বাবার ভক্ত, আমার উচিত আপনাদের প্রত্যেকের চরণে ধুলি মাথায় নেওয়া।
হ্যাঁ, ওটা আমি করে দিলাম।
ভাইজান, স্টেজের পর দাঁড়িয়ে আছে আমি একা, এখানে অনেক লোকের সমাগম, সবার পায়ের কাছে যেতে হলে অনেক সময়ের প্রয়োজন। তো আপনারাও দাঁড়িয়েছেন মাটির পরে, আমিও দাঁড়িয়েছি মাটির পরে। আমি আপনাদের চরণ লক্ষ্য করে মাটিতে হাত রাখছি। সন্তান মনে করে, ছোট ভাই মনে করে করবেন দোয়া। যদি ভাই আপনাদের দোয়া, তাহলে হতে পারে গাজীর গীত গাওয়া, নইলে বাবা সম্ভব না। সর্বোপরি কথা হলো,
না না, ওটা।
দেখবেন একটা গাছকে যখন লতা পাতায় জড়িয়ে ধরে, ধীরে ধীরে গাছটা মারা যায়। এই জন্য গাছের শত্রু হলো লতা, আর গানের শত্রু হলো কথা। কথাকে যদি মার্জন করা যায়, শিল্পী ছোট হোক বা বড় হোক, গান গেয়ে।